রাব্বুল আলামিন ইন্নাল
আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা।
বক্তা থেকে টিকটকার, না মানে আলেম থেকে জালেম।
৮ বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
2 দিন আগেও সে ছিল বড় মাপের একজন বক্তা, বাট আজ সে হয়ে গেল টিকটকার।
কারণ আপনার চুলের দিকে তাকাইলে ভাই আপনার টিকটকার টিকটকার মনে হয়। আর
সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়ায় বক্তা থেকে টিকটকার হওয়া একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে প্রতিটি মুসলিম উম্মাহ জালেম থেকে আলেম হইতে চায়, বাট সে আলেম থেকে জালেম হতে চায়।
ওয়াজ টয়াজ অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে।
তার নাকি ইচ্ছে শাকিব খানের মতো মুভি করা, নর্তকীর মতো নাচ গান করা।
প্রায় 5 বছর ইমামতি করেছি।
কিন্তু কেন বা কি কারণে তার আজকের এই পরিণতি, সেটাই জানার চেষ্টা করবো আমাদের আজকের এই ভিডিওতে।
আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা।
বক্তা থেকে টিকটকার। সাম্প্রতিক সময় সোশ্যাল মিডিয়া ভাইরাল হয় এক যুবক, যিনি আগে ছিলেন বক্তা, বাট এখন হয়ে গেছেন টিকটকার, না মানে আলেম থেকে জালেম।
বন্ধুরা, ভালো করে খেয়াল করুন, ওই
তিনি আগে কেমন মাপের একজন বক্তা ছিলেন আপনাদেরকে একটু উদাহরণ দিই। 2015 সাল থেকে 2023 সাল পর্যন্ত তিনি পুরো বাংলাদেশ জুড়ে ওয়াজ মাহফিল করে ঘুরে বেড়াচ্ছেন, বাট 2024 সালে এসে সে টিকটকার হয়ে গেছে। অথচ সে বক্তা হিসেবে জনপ্রিয় ছিল আকাশ পরিমাণ, অর্থাৎ তিনি দর্শক মহলে এতটাই জনপ্রিয় ছিলেন।
قل هو الذي أنشأ।
কিন্তু সেই জনপ্রিয় বক্তাই এখন টিকটকার। শুধু টিকটকারই না,
৮ বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয়।
তার ইচ্ছে নাটক সিনেমা করা, শাকিব খানের মতো মুভি করা, নর্তকীর মতো নাচ গান করা।
থেকে তওবা করে নিলাম।
কিন্তু কেন কেন তার আজকের এই পরিণতি?
এটা বলা উচিত ছিল না এখানে, কথা বুঝছেন?
মানে একটা মেয়ের জন্য বক্তার কি অবস্থা হলো। যাই হোক।
সোশ্যাল মিডিয়া ঘাটলে একটি বিষয় জানা যায়, সে নাকি একটি মেয়ের প্রেমে পড়েছিল, সেখান থেকে তার আজকের এই পরিণতি।
8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
এখন কথা হচ্ছে, এই যে লোকটি হাফেজ থেকে বক্তা থেকে টিকটকার হয়েছে, আসলে এটা কি ভাইরাল হওয়ার ধান্দা? যেখানে তার জনপ্রিয়তা বাংলাদেশে তার জনপ্রিয়তা আকাশ পরিমাণ, সে বিগত 8 বছর বক্তা হিসেবে পরিচিত ছিলেন, সেখানে তার আবার কিসের অভাব, তার কিসের জনপ্রিয়তা দরকার? অনেকে বলছে সে নাকি ভাইরাল হওয়ার জন্য এ ধরনের কাণ্ডকলাপ করছে, বাট আমি জানি না। যদিও এর আগে আমরা দেখেছি এক হাফেজ টিকটকার হয়েছে, বাট সে আবার ফিরে এসেছে। সে ফিরে এসেছে কেমনভাবে? সে ভাইরাল হয়ে জনপ্রিয় হয়ে সে আবার আগের লাইনে ফিরে এসেছে। বাট এই বক্তার ব্যাপারে কিছু বলতে পারি না, আমি ছোট মানুষ, তেমন একটা মন্তব্য করতে চাই না। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।